দেবলীনা যখন ঈশানের সাথে বিয়ের মণ্ডপে উপস্থিত, ঠিক তখনই মাঝ রাস্তায় দাঁড়িয়ে রোশনের হাতে সিঁদুর পরতে বাধ্য হল দেবলীনা। হ্যাঁ, এমনটাই দেখতে পাব কুসুম সিরিয়ালের আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। শুরুতেই দেখা যায়, বিয়ের ঠিক আগ মুহূর্তে রোশন বারবার ফোন করে দেবলীনাকে বিরক্ত করতে থাকে। দেবলীনা যখন দিশেহারা, তখন তার মা জয়িতা তাকে একটি ভুল পরামর্শ দেয়। জয়িতা বলে, দেবলীনা, রোশন যখন এত সমস্যা করছে, তুমি শেষবারের মতো ওর সাথে দেখা করে এসো এবং সমস্ত ঝামেলা মিটমাট করে নাও। জয়িতার কথায় বিশ্বাস করে দেবলীনা বিয়ের আসর ছেড়ে লুকিয়ে রোশনের সাথে দেখা করতে বেরিয়ে যায়। অন্যদিকে কুসুম আর আয়ুষ এই সুযোগটির অপেক্ষাতেই ছিল। তারা বুঝতে পারে দেবলীনা নিশ্চয়ই কোনো ভুল করতে যাচ্ছে। আয়ুষ আর কুসুম সিদ্ধান্ত নেয় ঈশানকে বাঁচাতে এবং দেবী মায়ের সামনে দেবলীনার মুখোশ খুলতে হলে এটাই একমাত্র সুযোগ। তাই তারা গোপনে দেবলীনার পিছু নেয়। রাস্তায় রোশনের সাথে দেখা হতেই রোশন দেবলীনাকে ব্যঙ্গ করে বলে, কি হলো দেবলীনা, তুমি তো আমাকে কথা দিয়েছিলে আজকের দিনে তোমার আর আমার বিয়ে হবে, অথচ তুমি দিব্যি ঈশানকে বিয়ে করে ওই বড় সাম্রাজ্যের মালকিন হতে চলেছ। রোশন আরও বলে, তুমি কি ভেবেছ আমাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে? যদি তাই ভাবো, তবে আমি এক্ষুনি বিয়ের আসরে গিয়ে সবার সামনে সব সত্যি ফাঁস করে দেব। দেবলীনা ভয় পেয়ে যায়। সে রোশনকে শান্ত করার চেষ্টা করলে রোশন তার আসল পরিকল্পনা জানায়। সে বলে সে সাথে করে রেজিস্টার নিয়ে এসেছে এবং এক্ষুনি তাদের আইনি বিয়ে বা রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে। রোশনের শর্ত, আইনি বিয়েটা হয়ে থাকলে সামাজিকভাবে সে ঈশানকে বিয়ে করলেও আইনত দেবলীনা রোশনেরই স্ত্রী থাকবে। বাধ্য হয়ে দেবলীনা রেজিস্ট্রি পেপারে সই করে। কিন্তু নাটকীয় মুহূর্ত তৈরি হয় যখন রোশন জোর করে দেবলীনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। তখন সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলিকে নিয়ে হাজির হয় কুসুম। ইন্দ্রাণী এসব দেখে নিজের চোখকে বিশ্বাস করাতে পারছেন না। ইন্দ্রাণী এবার দেবলীনাকে কি শাস্তি দেবে? আর দেবলীনাকে পুলিশের হাতে তুলে নিয়ে অনুশ্রীকে ঈশানের বউ করে নিলে।